যখন আল্লাহরে পাইলে যে দুটো খুশি হয়েছি, আমি ততটুকু খুশি হয়েছি আপনাকে উপরে।
বিভিন্ন সময় সাগরের দুর্যোগকালীন অবস্থায় ট্রলার নিমজ্জিত হয়, তখন কিন্তু এলাকার অনেক সংখ্যক জেলে নিখোঁজ থাকে। তো দীর্ঘ আট বছর পর কলাপাড়ার এক বাবা তার সন্তানকে পাথরঘাটায় খুঁজে পেয়েছে। আমরা একটু আসলে তার কাছ থেকে শুনবো এখানে যে তার ছেলে কখন হারিয়ে গেছিল এবং কিভাবে তাকে খোঁজ পেয়েছে। তো এখানে তার চাচা, সেই ছেলের চাচা এবং বাবা এখানে এসেছে। আমি একটু শুনবো যে আসলে কিভাবে তার সন্ধান পেল। এবং এখানে উপস্থিত আছেন সাবেক কাউন্সিলর আব্দুল সালাম এবং সুরেন দাস সহ এখানে এই বাজারেরই ব্যবসায়ী বৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা একটু শুনবো যে আচ্ছা কাকা, এই যে ছেলে আপনার, এই কি হয়, নাম কি ওর?
যে ওর নাম হয়েছে আক্তার হোসেন।
জি, বাড়ি কোথায় আপনার?
আক্তার হোসেন। বাড়ি আমার নোয়াখালী, ইয়া ফারিদ, কমলনগর থানা।
তাই তাই আপনার নাম?
আমার নাম আব্দুল মালেক, আমার পিতার নাম আব্দুল রশিদ।
তা কিভাবে আপনার সন্তান নিখোঁজ হয়েছিল?
নিখোঁজ হয়েছে যে স্যার ইয়া কুয়াকাটার আনোয়ার কোম্পানির বোট বাইতাইয়া বোট মার যাইয়া এই সন্তান হারানি গেছে। এই আট বছরে সন্তানের খোঁজ পাইছি, আমার দেশের মানুষ আইয়া পরিচয় দিছে যায়, তুই তারপরে খবর উনি আমি আইছি।
তা দর্শক আপনারা শুনলেন যে আসলে দীর্ঘ আট বছর পর বাবা তার সন্তানকে খুঁজে পেয়ে কেমন লাগছে, আমরা একটু তার অনুভূতিটা জানলাম। তো ও দেখা যাচ্ছে তার চাচা এখানে উপস্থিত আছে। আচ্ছা, আপনার যে ভাতিজারা পাইছেন, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম।
বা
জি মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, নোয়াখালী কমলনগর থানা, নয় নম্বর ওয়ার্ড। যে দীর্ঘ এই আট বছর পরে আমার ভাতিজারে পাই আমি খুব আনন্দিত। আপনাদের সবার সহযোগিতায় আমরা খোঁজ পাই এখানে আছি। এখন আপনাদের সামনে ইনশাল্লাহ আপনারা যদি আমাদের ছেলেকে উঠিয়ে দেন তাহলে আমরা নিতে পারবো, নাহলে পারবো না।
দর্শক শুনলেন যে আসলে তাদের সন্তান এখানে পেয়েছে। আচ্ছা, কেমন লাগছে এত বছর পর আপনার সন্তানকে পেয়ে, আপনার লাগছে কেমন?
বাজান আমার তনে যখন আল্লাহরে পাইলে যে দুটো খুশি হয়েছি, আমি ততটুকু খুশি হয়েছি আপনাকে উপরে।
দুবার খাইছেন কিছু?
এবং খাই না যে কাকা, মিশা কথা বলে লাভ।
তোমার নাম কি? হ্যাঁ, নাম কি?
একটা টাকা
নাম কি তোমার?
মাসুম কইবি কেন? তুমি কও। মাসুমের ভালো।
হ্যাঁ, কই ছিলে এতদিন? কোথায়? হ্যাঁ,
দেখে
দেশে ছিলা? তা এখানে আইলে কেমনে? হ্যাঁ, ঘুরতে ঘুরতে। হ্যাঁ, তোমার নাম কি? তোমার বাবা কই? তোমার বাবা কই? হ্যাঁ, তোমার বাবা তুমি চেন না? এ কি হয়, এ কি হয়, এই লোক কি হয়? হ্যাঁ, আসলে দর্শক, সে একটু বুদ্ধি প্রতিবন্ধী, তো তার বাবাকে আসলে তিনি ঠিক করতে পারছেন না আট বছর পর এখানে। তো যেই হোক, যেখানে থাকুক ভালো থাকুক। আমরা আসলে তার বাবা যে তার পরিচয় সহ যাবতীয় যে ঠিকানা তিনি দিয়েছেন এবং তাদের ভোটার আইডি কার্ড সহ সকল তথ্য দিয়ে তার কাছে আমরা এই সন্তানকে আমরা হ্যান্ড ওভার করতেছি।